এই যে দাদা, ভালো তো?
হ্যাঁ ভালো ভালো। না হুট করে মাতাল কোথা থেকে এসে জুটলো আমার কপালে এই বন্ধ করার সময়?
কি হলো দাদা, কিছু চিন্তা করছিলে নাকি?
না না, তোমার কি খবর বলো?
খুব ভালো খবর, খুব ভালো খবর।
তা এখানে কি মনে করে?
একটু ডাঙ্গুলি খেলবো ভাবছিলাম আপনার সাথে।
ইদ্রেমো করার জায়গা পাওনি? হ্যাঁ?
এই যে দাদা, রেগে যাচ্ছেন কেন? আপনি তো বললেন, তাই আমি বললাম।
আমি কি বললাম?
আপনি বললেন না এখানে কি মনে করে, তাই আমি বললাম আপনার সাথে ডাঙ্গুলি খেলতে এসেছি।
বেশি ফোস্টামো কথা বাদ দিয়ে বলো এখানে তোমার কি কাজ?
আমার কাজ শুধু এটাই, আমার 4টা ডিম লাগতো।
ও তাই বলো, কই 20 টাকা দাও।
ইস দাদা, পয়সাটা কিন্তু দিতে পারবো না।
কেন?
কেননা পয়সা আমার কাছে যা ছিল সব শেষ হয়ে গেছে।
তাহলে আমিও ডিম দিতে পারবো না।
দাদা আপনি শুধু পয়সাই চিনলেন, মানুষ আর চিনতে পারলেন না।
দেখো, আমরা শুধু পয়সাই চিনে এসেছি, আর মানুষ চেনার দরকার নাই, বিশেষ করে তোমাদের মতো।
কি বলতে চাইছেন কি? আপনি কি বলতে চাইছেন একটু স্পষ্ট করে বলবে?
আমি কিচ্ছু বলতে চাই না ভাই আমার, আমি এইমাত্র দোকান বন্ধ করব, দিয়ে বাড়ি যাব, অনেক রাত হয়ে গেল।
হ্যাঁ যান না, আপনাকে কে আটকিয়েছে? আপনি 4টে ডিম দিয়ে দেন, দিয়ে চলে যান। প্রয়োজন হলে আপনার দোকান আমি গুটিয়ে দিচ্ছি।
না না, অনেক উপকার করেছো, আর উপকার করার দরকার নাই, বেশ হয়েছে, ঠিক আছে। আগে নিজে ঠিক মতো দাঁড়াও।
হ্যাঁ আজ একটু বেশি হয়ে গেছে বুঝলেন, একটু বেশি হয়ে গেছে।
তা এত ছাই পাশ গলা গেল কেন? হ্যাঁ ওইভাবে?
ও আপনি বুঝবেন না।
বেশ ঠিক আছে, আমি নাই বুঝলাম না, তুমি তো বুঝতে পারো।
হ্যাঁ আমি বুঝতে পারি বলি তো একটু বেশি করে খাই। আমার পকেটে যা টাকা ছিল সব মদে উড়িয়ে দিয়েছি, তাই এবার আর আমার কাছে পয়সা নাই। তবে আপনাকে 4টা ডিম দিতেই হবে, নইলে আমার বউ আমাকে ঘর ঢুকতে দেবে না।
আমি কি ঠিকা নিয়ে রেখেছি নাকি? তোমার বউ তোমার ঘর ঢুকতে দেবে না সেটা তোমার ব্যাপার, আর তোমার বউয়ের ব্যাপার।
দেখুন, আপনি কি চান আমার বউ ছেলে না খেয়ে থাক?
শালোর কথাবার্তা দেখো, যেন ওর বউ ছেলে ঠিকই আমি নিয়ে রেখে দিয়েছি। বিয়ে করার আগে এই কথাটুকু ভাবুনি কেন? ছেলে লেবার আগে এই কথাটুকুই ভাবুনি? আমার বউ ছেলে কি খাবে?
সব ভেবেছি দাদা, সব ভেবে চিনতেই বিয়েটা করেছি।
যখন ওই ছাইপাশ গলা গিলতে গেলে তখন তোমার বউ ছেলের কথা মনে পড়েনি একবারও?
ধুর দাদা, আপনি কি সব বলছেন? আরে বউ ছেলের মুখ যদি মনে পড়ে তাহলে কি আমি খেতে পারবো?
শালো টনটনে জ্ঞান গো, বলে কিনা বউ ছেলের মুখ যদি মনে পড়ে তাহলে আমি খেতে পারবো না। তা আমি কি করব?
আপনি শুধু চারটা ডিম দেন।
আমি পারবো না দিতে।
তাহলে বলছেন আপনি দেবেন না?
বলছি তো না।
তাহলে আপনি চান বউ আমাকে ঝাঁটাই করে পিটাক?
কি মুশকিল।
কি হলো দাদা?
দেখো ভাই, এ তোমাদের ব্যাপার, এখানে আমার নাক গলাবার কোনো অধিকার নাই।
তাহলে আপনি চান না বউ আমাকে মারুক? তাহলে আমাকে চারটা ডিম দেন, আমি চলে যাই।
এ শালা মাতালে পাল্লায় পড়ে ভারী অশান্তি হলো তো বাপু, বেশি বকাও গেছে না। দেখো ভাই, আমি বন্ধ করব, ধূপ সন্ধ্যা জেলে দিয়েছি তো আর দেওয়া যাবে না।
মানে?
মানে কিছুই নয়, তুমি যেমন তোমার বউকে ভয় করো তেমনি আমি আমার বউকে ভয় করি।
কি জন্য দাদা?
তুমি মাল খেয়ে ঘর ঢোকো আর আমি হিসাব না দিতে পারলে ঝাঁটা মারে, তাই আমি বাকি দিতে পারবো না।